আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটুকু দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন এবং কাজ করেছেন, জানি না কতটা লাভবান হয়েছেন, তবে আপনারা একবার চেষ্টা করে দেখতে পারেন। আমি আজকে যে তাবিজটুকু দিচ্ছি এই তাবিজের উপর একবার কাজ করে দেখতে পারেন। যদি আল্লাহ দয়া করে, রহম করে, করম করে, মেয়ে যেখানেই থাকুক না কেন আপনার সাথে সহবাস করার জন্য, আপনার সঙ্গে মিলন করার জন্য পাগল হয়ে যাবে। মেয়ে যেখানেই থাকুক না কেন এই তাবিজটা লিখে এর সাথে আপনাকে একটা কাজ করতে হবে, সেটা গাছরা ওষুধ এর সঙ্গে একটা দিতে হবে। সেই গাছরা ওষুধটার নাম আপনারা সকলেই জানেন, অরিজিনাল আপনার লজ্জাপতি গাছ, যে গাছের লজ্জা খুব হাত দিলেই মরে যায়। আপনারা সেই লজ্জাপতি গাছ নিয়ে তার একটা শিকড় এই তাবিজের সঙ্গে গুলিয়ে তাবিজ আকারে আপনারা সে মহিলার কাছে দিলে অবশ্যই সে সহবাসের জন্য পাগল হয়ে যাবে। আপনি যদি তার কাছে তাবিজ আকারে না দিতে পারেন, তাহলে আপনি তার বালিশের তলায় বা যে কোনো কাপড়ের সঙ্গে বেঁধে দেবেন। দেখবেন সেই মহিলা আপনার সঙ্গে মিলন করার জন্য ছটফট হয়ে যাবে, ছটফট করবে। এই যে আপনারা নামটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার নাম দেবেন, প্লাস সেই মেয়ের নামটা এখানে দেবেন। এখানে আপনার নাম, পাশেই মেয়ের নাম দিয়ে একবার কাজ করে দেখতে পারেন। হান্ড্রেড হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। একদিকে আল্লাহর কোরআন, অপরদিকে গাছরা ওষুধ। আপনারা কাজটুকু করে দেখতে পারেন। মেয়ে ছটফট করবে আপনার সঙ্গে মিলন করার জন্যে। একবার কাজটা করে দেখতে পারেন। বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সর্বসময় কম কথা বলার চেষ্টা করি, তাহাতে করে আপনাদের সুবিধা হয়, সেই জন্য আমি ভিডিওতে একটু কম কম কথা বলি, যেহেতু বেশি কথা আমি নিজেই পছন্দ করি না। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। আপনারা পাশে থাকুন, সুস্থ থাকুন, পারলে আমার চ্যানেলটুকু সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত আমরা এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।